5000 ফলোয়ার্স এবং কি ওয়াচ টাইমে মোটামুটি 30-35 হাজার হয়ে গিয়েছে। আপনারা ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য আবেদনও করেছেন, তো এখন পর্যন্ত আপনাকে মনিটাইজেশন দেওয়া হচ্ছে না। তো মনিটাইজেশন দেওয়া হচ্ছে না, তো আপনি কি করতে পারেন? আপনি একটু ফেসবুকের কাছে আবেদন করতে পারেন। এটা যদি আপনি দৈনিক একবার করে ট্রাই করেন, আশা করি আপনার পেজে কিংবা প্রোফাইলে যদি কোনো ইস্যু না থাকে, অবশ্যই ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। এটা হচ্ছে আপনি ফেসবুকের কাছে রিকোয়েস্ট পাঠাচ্ছেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন চাচ্ছেন, এজন্য একটা রিকোয়েস্ট পাঠাচ্ছেন। তো স্ক্রিনের সাথে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। তো চলে যাবেন আপনার পেজে, পেজে গিয়ে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখান থেকে আপনি যাবেন হচ্ছে মনিটাইজেশনে, আপনার মনিটাইজেশনে চলে যাবেন। মনিটাইজেশনে গিয়ে আপনি এখানে যে লার্ন মোর অপশন আছে, লার্ন মোরে ক্লিক করে দেবেন। লার্ন মোরে ক্লিক করে দিবেন। এখন যে ইন্টারফেস আসছে, এখানে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখবেন দুইটা ঘর আছে। একটা হচ্ছে জিমেল অ্যাড্রেস আর একটা হচ্ছে আপনার নেম। মানে আপনি এখানে আপনি আপনার নাম না দিয়েও আপনি যে দেশ থেকে আবেদন করতেছেন আপনি ওই দেশটা সিলেক্ট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি ফেসবুকে যে জিমেলটা ব্যবহার করেছেন, যে জিমেলটা আপনি ফেসবুকে দিয়ে রেখেছেন, ঠিক ওই জিমেলটাই আপনি ব্যবহার করবেন। আমার এখানে সেভ করা আছে, আমি দিয়ে দিলাম। আমি ইতালি থেকে আবেদন করছি, ইতালি দিয়ে দিলাম, ইতালি দিয়ে সাবমিট করে দিলাম। এখন এই যে একটা ঘর আসছে, এই ঘরটাকে আপনার পূরণ করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি চারটা, আপনি তিনটা অথবা চারটা নেবেন। এখানে যেটা বলবে সেটাকেই আপনি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমাকে বাস প্রথমে দেখিয়েছে, আমি বাস সিলেক্ট করছি। তো আবার ট্রাই করতেছি যে আবার বাস আসবে কখন। তো দেখি বাস আসে কোন জায়গায়।
এখানে বার্স একটা পেয়েছে, আমি 4টা ঘর ফিল আপ করে দিলাম। দেখুন এটা কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। এখন আমি নিচে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসা মানে আপনার রিকোয়েস্টটা চলে গেছে, ঠিক আছে। তো যারা এখনও মনিটাইজেশন পাননি, আপনাদের 5000 ফলোয়ার্স হয়ে গেছে, ওয়াচ টাইম মোটামুটি ভালোই হয়েছে, আপনারা রেগুলার কাজ করে পেজে কিংবা প্রোফাইলে কোনো ইস্যু নেই, আপনারা এইভাবে ফেসবুকের কাছে দৈনিক একবার করে আবেদন পাঠাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রোফাইলটা ফলো দিবেন এবং আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। যদি সম্ভব হয় আপনার বন্ধু বাড়ানোর জন্য দু চারজনকে রিপ্লে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।